আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। ইদানিং রিচ তো নাই, তো চাই সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে আপনারা অবশ্যই কমেন্ট করেন। সম্পূর্ণ ভিডিও সবার দেখা আমাদের উচিত। তো আজকে আর এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না। শুক্রবারের একটা দিন গেছে, মানে নাকানি চুকানি জুবানির উপর দিয়ে গেছে। আসলে আজকে চিন্তা ছিল যে অন্য কিছু রান্না করব, কিন্তু এই 11:30টায় এই গরুর মাংসটা বসাইছিলাম, ঠিক 1টা পর্যন্ত আমার এতটাই সুন্দর আগুন ছিল যে আমি কিছুতেই কোনো রান্না করতে পারতেছিলাম না। মানে আগুন নাই বললেই চলে, মৃদু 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 মৃদু। কিন্তু যেহেতু আমার বাসায় গেস্ট আছে, আমার দেবর আছে, সেই ক্ষেত্রে তো দেখা যায় যে 2টার মধ্যেই খাবার দিতে হয়। নামাজ শেষ করে এসে আসলে ছেলেরা খাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে থাকে। তো আসলে আমি আজকে ইন্ডাকশন ব্যবহার করলাম। তো এতদিন অনেক দিন থেকে আমি ইন্ডাকশন ব্যবহার করি না, নয়তো হবে 1-1.5 বছর ধামরাই থাকা অবস্থায় লাস্ট ইন্ডাকশন ব্যবহার করছিলাম। এরপরে আর আমি কখনো ইন্ডাকশন ব্যবহার করিনি, মানে প্রয়োজন লাগে নাই তার জন্য। তো এটা আসলে ফ্লাক্সে গরম পানি ছিল, সেই পানিটাই দিয়াতে আমার খুব উপকারে লাগছে। তো আমি এই যে ইন্ডাকশনে বসিয়ে রান্না আসলে পোলাওটা আসলে রান্না করে নিব। আর এই মৃদু আগুনে বেগুনের বড়াটা করবো। আর আমাদের পক্ষে আসলে কিছু করাই সম্ভব না, কারণ আমার হাতে এখন নাই সময়। আর শুক্রবারের দিন গোসল টোসল দুনিয়ার কাজকর্ম পড়ে আছে। আর আমাদের আসলে খালাগুলো হলো নবাব নবাব নন্দিনী, আসলে আমরা জন্মগ্রহণ করছি, কি বলবো, আমাদের জন্মে মনে হয় সমস্যা আছে, নাহলে কাজের বুয়াগুলো আমাদের সাথে এমন করে কেন? মানে আমার তো আসলে বলার ভাষায় রাখে না। কাজের বুয়া শুক্রবার হলেই তাদের সমস্যা, নানান সমস্যা। আজকে শনিবার হয়ে গেল, দেখা গেল যে আমার বুয়াই আসে নাই। জানি না তাদের সাথে আসলে এখন কথাই বলা, কথা বলতে ইচ্ছা করে না, হয়তো বা কী বলবো আমি নিজেও আসলে আমি জানি না। মানে তারা ফাঁকি ঝুঁকির উপরে থাকে, যদি দেখে যে বাসায় মেহমান আছে সেদিন আর বুয়াদের মনে হয় যে যাকা এমনি হয়ে যাবে। তো যাক, আমি সুন্দর করে চালটা ভেজে আসলে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি একবার নেড়ে দিলাম, নেড়ে দিয়ে একদম মৃদু আগুনে বসাই দিলাম। কারণ হলো যে যেহেতু এটা অনেক পুরাতন চাল, এটা আমার শাশুড়ি আমার বাড়ি থেকে পাঠিয়ে দিছে। তো আমি প্রথম পানিটার অনুমাপ করতে পারি না, পরে দেখলাম যে না সুন্দর পানি হয়েছে, এমনকি খুব ঝরঝরা হয়ে গেছে, একদম ঝরঝরা হয়ে কমপ্লিট। আর এই যে বেগুনটা নিয়ে আসছে, প্রথমে কাটতে যাই একটু পোকা পাইলাম, তো ভাবলাম যে আসলে বেগুনে মনে হয় সম্পূর্ণটাই নষ্ট, কিন্তু না দেখলাম না, বেগুনটা বেশ বড় ছিল, মাঝখানে ফাঁকা ফাঁকা করে দিলাম। সুন্দর করে হলুদ দিলাম, ধনে গুঁড়া দিলাম, লবণ দিলাম, সুন্দর করে মেখে আমি তেলে ভেজে নিলাম। তো সবাই অনেকে হয়তো বা ভাববেন যে বেগুনের বড়া সবসময় আপনারা ডুবো তেলে ভাজতে দেখছেন, ডুবো তেলে ভাজলে যে বেগুনের স্বাদটা থাকে না সেটা হয়তো বা আপনারা রিয়েলাইজ করেন না। দেখবেন বেলে চিটচিট লাগে খেতে, মুখের মধ্যে লেগে থাকে, খেতে একদমই টেস্ট লাগে না। কম তেলের ভিতরে ঢাকনা দিয়ে আপনি ঢেকে 5-7 মিনিট রাখার পরে যদি এটাকে মচমচা করে ভাজি করেন, খেতে কী পরিমাণে স্বাদ সেটা আপনি মানে অবাক হয়ে যাবেন। ভাববেন যে তেল সাশ্রয় করতেছি, তা না, তবে তেলে ভাজা বেগুন ভাজার যতটুকু স্বাদ নাই এইটাতে ততটুকুই স্বাদ আছে, একটা সেন্ট পাবেন, খেতে অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।